একটা কথা বলি, আমি জহিরুল ইসলামরে অনেকদিন ধরে খুঁজতেছি, পাই না। যেমন মসনবী শরীফের মধ্যে মাওলানা জালালউদ্দিন রুমি একটা কথা লিখেছেন, সেই কথাটি হচ্ছে, মাওলানা জালালউদ্দিন রুমির যিনি গুরু ছিলেন নাম তার শামস তাবরিজি। শামস তাবরিজি তিনি পাগলের ন্যায় ছিলেন, আর মাওলানা সাহেব তিনি অনেক কিতাব লিখেছেন। শামস তাবরিজি তিনি একজন শিষ্য খুঁজছে যে তার বস্তুটা, এলেমটা, গোপন ভেদের বিষয়টা কার কাছে তিনি বলবে, কাকে দিবে। প্রায় 20 বছর 22 বছর যাবৎ খুঁজছে। রোম শহরের নিকটে শামস তাবরেজ বৃদ্ধ হয়ে গেছে, বয়স হয়ে গেছে, গুজো হয়ে গেছে বয়সের ভারে। কাঁধে একটি ঝোলা, তিনি সেই ঝোলা নিয়ে কি যেন খুঁজে, ছোট ছোট বাচ্চারা তাকে ঢিল মারে, গায়ের মধ্যে এসে লাগে, রক্ত ঝরে। তিনি হেঁটেই চলেছে, কিন্তু তিনি মাওলানা জালালউদ্দিন রুমিকে খুঁজে পাচ্ছে না। এক গলি দিয়ে এক রাস্তায় সে আসে, মাওলানা জালালউদ্দিন রুমি আরেক রাস্তা দিয়ে বাহির হয়ে যায়। অনেক খোঁজাখুঁজির পরে প্রায় 20-22 বছর পরে তার সাথে তার দেখা। ঘোড়ার উপর সওয়ার ছিলেন, বসা ছিলেন মাওলানা জালালউদ্দিন রুমি, শামস তাবরিজি ছিলেন নিচে। তাকে দেখে বলেছে, হাত বাড়িয়ে একটু থামো। তিনি থেমেছেন, আর শামস তাবরিজি তার দিকে একটু চেয়েছেন। সঙ্গে সঙ্গে মাওলানা জালালউদ্দিন রুমি ঘোড়া থেকে বেহুশ হয়ে মাটিতে পড়ে গেছে। হুশ আসার পরে মাওলানা জালালউদ্দিন রুমি শামস তাবরিজকে দেখে বললেন যে আমি আপনার সঙ্গ নিতে চাই। বলে, তুমি আমার সঙ্গ নিতে চাও, চলো। রাস্তা দিয়ে হাঁটছে, পথে যেতে যেতে একটি জল সরোবর। হঠাৎ করে শামস তাবরিজি লক্ষ্য করে চেয়ে দেখে তার বগলতলায়, জালালউদ্দিন রুমির বগলতলায় একটা কিতাব দেখা যায়। ডাক দিয়ে বলেছে, এটা কিসের কিতাব, এটা যত্ন করে রেখেছ? বলে, কিতাবটা হচ্ছে আমি অনেক কিছু লিখি, এটা আপনি বুঝবেন না। তিনি কিতাবটা জোর করে টান দিয়ে নিয়ে ওটা পানিতে, ওই জলের মধ্যে ফেলে দিয়েছে।
কিতাব ফেলে দিয়ে আবার হাত বাড়িয়েছে, কিতাবটা হাতের মধ্যে চলে আসছে, এক ফোঁটা জলও সেই কিতাবের মধ্যে ধরে নাই। মাওলানা জালালউদ্দিন রুমি তিনি আবার বলছে যে আপনি জলের মধ্যে কিতাবটা ফেলে দিলেন, এটার মধ্যে তো জল ধরলো না, এটার কারণ কি? বলে এটাতে কেন জল ধরে নাই তুমিও এটা বুঝবে না। আমি যেমন তোমার ওই কিতাবের কথা জিজ্ঞেস করলাম, তুমি বললে বুঝবো না, আমিও বলছি তুমিও এটা বুঝবে না, ওটা গোপন বিদ্যা, তোমাকে আমি দিতে চাই। জহুরুল ইসলাম, আমার মধ্যে যা ছিল আজকে দিয়ে যাব। Kajol Dewan, আমি কিছুই জানি না, যতটুকু আছে এটা দিয়ে যাব। আশা করি সাদর এটা সে গ্রহণ করবে। তাকে ধন্যবাদ জানাই, তার গলার মালা টাকা সহ আমাকে দিয়েছে। দোয়া রইল, অন্তর থেকে ভালোবাসা রইল।